আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে চমৎকার একটি বাটন ফোন দেখাবো, যেটার ভিতরে চারটা সিম ব্যবহার করতে পারবেন এবং এটা লং লাস্টিং ব্যাটারি এবং এটার সাউন্ড কিন্তু পুরো বক্স স্পিকারের মতো সাউন্ড, বক্স স্পিকার এটার ভিতর দিয়ে অনেক সাউন্ড আর ডাবল টর্চ সব দিক দিয়ে একবারে বেশি বেশি দেওয়া, খুবই ভালো মানের একটি সেট। আর এটা আলহামদুলিল্লাহ আমরা যে কটা সেল করছি কোনো কমপ্লেন পাই নাই, এক এই পর্যন্ত একজনও কমপ্লেন করে না, কারণ সেটটা অনেক ভালো। আর এটা hundred percent original official set, এক বছরের ওয়ারেন্টি কার্ড থাকবে। আর সবচেয়ে বড় কথা হলো আমরা ফোনের দাম অগ্রিম এক টাকাও নেবো না, ফোন হাতে পেয়ে তারপর আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। তো চমৎকার এই ফোনটি নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। ঢাকার ভিতরে হোম ডেলিভারি আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আমরা শুধু ফোনের দাম আমরা নেই না আগে, আপনার শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আমরা আগে নিয়ে থাকি, আর ফোন হাতে পেয়ে তারপর আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। তো আপনি নিশ্চিত নিতে পারেন, খুবই ভালো মানের একটি সেট। যারা অনেক সময় দেখা গেল ফ্লেক্সিলোডে বিজনেস করেন, চারটা সিমের প্রয়োজন হয়, অথবা অনেকে আছেন যে আপনার সিম অনেকগুলো বেশি, বড় ফোনের পাশাপাশি চার সিমের ফোন ইউজ করতে চান, তাদের জন্য এটা বেস্ট হবে। এখানে সাউন্ড কোয়ালিটিও বেশি, আবার এটার আপনার ডাবল টর্চ আছে, অনেকে আছে গ্রামে থাকে, তাদের জন্য সুবিধা হবে। তো আপনারা কিন্তু নিশ্চিন্তে ফোনটি নিতে পারেন, খুবই ভালো মানের একটি ফোন। নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বারে সরাসরি ফোন দিতে পারেন অথবা মেসেজ দিতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো গ্রামে, যে কোনো এলাকায় থাকেন না কেন, আপনার এলাকায় আমরা দুই থেকে তিন দিনের মধ্যে অনলাইন কুরিয়ারের মাধ্যমে আপনার বাসায় পৌঁছে দিতে পারবো। তো অর্ডার করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন সবাই। তো সবাই ভালো থাকবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।